আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখানে যেই সুন্দর বাংলাদেশের প্রকৃতি দেখতে পাচ্ছি, এই জায়গাটি হচ্ছে আলীকদম বান্দরবনে একটি Reserve forest. আমি এখানে যাওয়ার কোনো সুযোগ পাইনি, কিন্তু আমার পরিচিত একজনের কাছ থেকে এই ছবিগুলো কালেক্ট করা। অসাধারণ সুন্দর আমাদের মাতৃভূমি, যেখানে হয়তো আমরা অনেকেই পা রাখতে পারিনি, কিন্তু তার সৌন্দর্য দেখার অধিকার আমাদের সবার আছে। আমি যখনই বাংলাদেশের এত অসাধারণ মমতাময়ী এসব দৃশ্য দেখি, আমি একটা কথা সব সবার আগে চিন্তা করি যে মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদের এই পৃথিবীটি বানিয়েছে। হয়তো একটু বেশি ভালোবাসা দিয়ে আমাদের বাংলাদেশকে বানানো হয়েছে। প্রত্যেকটা ছবি এতটা মনোমুগ্ধকর। আমি সাধারণত গুগলে সার্চ করে মন খারাপ থাকলে সব সময় তো বাইরে যেতে পারি না, অথবা সুন্দর দৃশ্য দেখার সুযোগও থাকে না, তখন প্রকৃতি নিয়ে অনেক ছবি গুগলে সার্চ করা হয়। আমার ক্ষেত্রে বিষয়টা এমনই হয়েছে, বেশিরভাগ সময় আমাকে আমার বাবা মা বাইরে যে বাইরে ঘুরতে যাওয়ার তেমন বেশি সুযোগ দিতেন না, বাসায় থাকা হতো। তো আমি যখনই এমন ছবি দেখলাম যে বাংলাদেশে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা সম্ভব, আমার সবার আগে মাথায় এটাই আসছিল যে এটা কি আসলেও বাস্তব, নাকি কোনো গুগল থেকে এআই ব্যবহার করে এই দৃশ্যটা বানানো হয়েছে। তখনই ঠিক আমার মাথায় এই চিন্তাটাই আসে যে অবশ্যই মানুষের সৃষ্টি এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা কম্পিউটার, সহজ ভাষায় যদি বলি কম্পিউটার ব্যবহার করে বানানো দৃশ্য অথবা অথবা কারো হাতে আঁকা দৃশ্য, কখনোই সেটা মহান আল্লাহ তাআলার সৃষ্টির চেয়ে বেশি সুন্দর হবে না। বাইরের দেশের ছবিগুলো যখন আমি দেখি তখন এত বেশি মায়া টান আমি অনুভব করি না, যেটা কিনা আমি বাংলাদেশের ছবি দেখে করি। বাংলাদেশের এই প্রাকৃতিক নিদর্শনগুলো একটু আলাদাভাবেই মন থেকে আমাদের টানে। যেই সবুজ শ্যামল দেশটি আমরা দেখতে পাই, এমন সবুজ শ্যামল দৃশ্য আমার মনে হয় না পৃথিবীর আর কোথাওই দেখা সম্ভব। আমি সত্যিই গর্বিত, কারণ আমি বাংলাদেশে জন্মেছি। এই দেশ আমাকে একদমই আপন করে নিয়েছে। আমার মনে হয় আমি বাংলাদেশের নাগরিক না হলেও আমি এই দেশকে খুব ভালোবাসতাম।